ভাইয়া, ও ভাইয়া।
কিরে ভাইয়া ভাইয়া করতেছিস কেন? কি হইছে?
ভাইয়া, সকালে কিছু খাইতে পারি নাই, আন্টি বললো খাবার নাকি শেষ হয়ে গেছে, একটু খাবার দিবা আমারে?
তোর বাপ মা মইরা আমাদের ফালাইছে বিপদে, এখন ঘরে সবাই খাওয়া নেই আছে, তুই পরে খাইছিস যা।
আরে কাদির ভাই ছেলে না, কি হয়েছে, কান্দো কেন?
আব্বা আম্মু মরার পরে আমি চাচার বাসায় থাকি, ওরা ঠিকঠাক মতো খায়, কিন্তু আমি বললি বলে খাবার নাই।
আহারে, আচ্ছা তোমার আব্বা তো মরে যাওয়ার পূর্বে পাঁচ বিঘা জমি তোমার নামে লিখে দিয়ে গিয়েছিল, তুমি কি তা জানো না?
না, আমি তো জানি না।
কালকে তুমি আমার সাথে দেখা করবে, আমি তার ব্যবস্থা করব।
হ্যাঁ, তার মানে সে জমিগুলোর কথা জেনে গেছে। আব্বা তো বলছিল যেদিন সে জানবে সেদিন তার শেষ করে দিতে। তারা জমি নিবা সান্দু তোমারে আজকে খাইছি। হ্যাঁ, কিরে তুই এখানে কি করছিস? তোরে না এখানে
আমার এখানে কি ভাইয়া?
তোর জামা পরে এদিকে কে গেছে?
আপনার ছোট ভাই, তার জামা নোংরা হয়ে গেছে।
জামাটা ভরে গেল। এই আমার জামাটা ভরে গেছে, তোর জামাটা দে তো।
কিন্তু আমার জামা তো একটাই।
তুই মুখে মুখে তর্ক করিস, আর মুখে বলে দিলে তোকে গাড় ধাক্কা দিয়ে বার করে দিবে।
দে। তাই সে আমার জামা জোর করে খুলে নিয়ে গেছে।
এটা আমি কি করলাম? আমার বাইরে আমি মেরে ফেলছি।
কি? এই কে বলে রাখে আল্লাহ মারে কে?
আল্লাহ বলেন, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে খেও না, এর শাস্তি ভয়াবহ। সূরা বাকারা।